আসসালামু আলাইকুম। নিশ্চয়ই সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। আমার আজকের বিষয়বস্তুটি হচ্ছে ভয়। আমাদের জীবন জীবিকা পরিচালনা করতে গিয়ে আমরা নানাভাবে টাকা পয়সা উপার্জন করে থাকি। যেমন কেউ ব্যবসা করি, কেউ চাকরি করি, কেউ বা অভিনয় শিল্পী, কেউ বা চিত্রশিল্পী, কেউ বা রাজনীতিবিদ, কেউ বা কণ্ঠশিল্পী। আমরা বিভিন্ন কাজ করি, টাকা পয়সা উপার্জন করি। আর এই টাকা পয়সা উপার্জন করতে গিয়ে আমাদের মনের ভিতরে সবসময় একটা জিনিস কাজ করে, আমি কি কাজটাতে সফল হব নাকি ব্যর্থ হব। আর এই ব্যর্থতার ভয় মনের ভিতরে গ্রাস করতে অর্থাৎ বিস্তার লাভ করতে শুরু করে। যদি মনের ভিতরে কারো মনের ভিতরে ভয় বিস্তার লাভ করতে শুরু করে, তখনই সে লক্ষ্য অর্জনে ব্যর্থ হয়ে ওঠে। আমাদের জীবনের কোনো লক্ষ্য অর্জনের জন্য যখন আমরা কোনো কাজ করব, তখন অবশ্যই মনের ভিতরে ভয় রাখা চলবে না। কারণ এই ভয় শুধু একজন মানুষকে আর্থিকভাবেই ক্ষতিগ্রস্ত করে না, শারীরিক, মানসিক সকল দিক থেকে ক্ষতিগ্রস্ত করে এবং ওই মানুষটিকে একদম অস্থির করে তোলে। তাই আমাদের ভয় থেকে দূরে থাকতে হবে। আর এই ভয় থেকে দূরে থাকার জন্য আমাদের কিছু নিয়ম কানুন মেনে চলতে হবে। আমাদের সব সময় ইতিবাচক মন মানসিকতার মানুষের সাথে চলতে হবে এবং আমাদের মনটাও ইতিবাচক তৈরি করতে হবে। মন মানসিকতার মানুষ থেকে দূরে থাকতে হবে। অনেক ইতিবাচক মন মানসিকতার মানুষ আছে, কেউ যদি সফল হয় তাকে নিয়ে হিংসা করে, কেউ যদি ব্যর্থ হয় তাকে নিয়ে পরিহাস করে। তাই ইতিবাচক মন মানসিকতার মানুষগুলো থেকে দূরে থাকতে হবে, কারণ এগুলো কঠিনতম ভাইরাস। করোনা ভাইরাস থেকে বাঁচতে পারলেও এই মানুষ নামক ভাইরাস থেকে বাঁচা যায় না। এবং আমাদের সবসময় সফল কাম মানুষের পাশাপাশি থাকতে হবে এবং জানতে হবে তারা কিভাবে সফল কাম হয়েছেন, কি করে কাজটা করেছেন, এবং সেই অনুযায়ী কাজ করে আমরাও সফল কাম হব। কোনো কাজে যদি আমাদের সমস্যা মনে হয়, দ্রুত সেই কাজটি সমাধান করার চেষ্টা করব হাসি মুখে, সুচিন্তা করে, দুশ্চিন্তা করে নয়। এইভাবেই আমরা ভয় মন থেকে দূরে সরিয়ে দেব এবং সামনের দিকে এগিয়ে যাব। ভালো থাকবেন সকলে, পৃথিবীর সকলের মঙ্গল কামনা করছি। আসসালামু আলাইকুম।